আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন হলে চাউলের আপডেট দিই নাই। আজকে ছয় জুলাই রোজ সোমবার আমরা চলে আসি নাজিরপুর বাজার। তো মোটামুটি চাউলের দামটা আমরা জানি একটু ঊর্ধ্বগতি ছিল, তো আজকে এখন কি অবস্থা সেটাই দেখবো। কি অলরেডি পেয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, চাউলের কি অবস্থা এখন?
ওরমই বাজার আছে ভাই, দম হ্যাঁ,
ওর ওরমই বাজার আছে না? উনত্রিশ কত যাচ্ছে তাহলে?
চোদ্দোশো বিশ টাকা পাইকারি, পনেরোশো টাকা মিনিকেটের সাড়ে ষোলোশো।
পাইকারি চোদ্দোশো বিশ টাকা। আর মিনিকেটের কি অবস্থা তাহলে? আচ্ছা, মিনিকেট কয় ধরনের হয়?
দুই ধরনের রড মিনিকেট হয়, রড মিনিকেট
রড মিনিকেট আর আচ্ছা, রড মিনিকেট তাহলে কত?
ষোলোশো টাকা। আর
ও বিশ পঁচিশ টাকা ডিফারেন্স থাকতেছে। ও আর হচ্ছে ইয়ে স্বর্ণা
স্বর্ণা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা বস্তা,
তেরো তেরোশো পঞ্চাশ টাকা বস্তা। এটা এটা পাইকারি নাকি?
কত পাইকারি চোদ্দোশো টাকা বস্তা।
আর খুচরা হলে তো একটু বাড়বে। ও আচ্ছা, এটা এটা তাহলে কি উনত্রিশ না?
এটা উনত্রিশ উনত্রিশ
এটা সিদ্ধ চাউলের মতো কিছু।
হ্যাঁ, এক সিদ্ধ পেট সাদা,
এক সিদ্ধ একসাথে।
ও মানে এটা একটা সিদ্ধ করা হয়েছে।
হাফ বারো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা সিদ্ধ, দুই সিদ্ধ।
আর এটা বাহ,
ওইটা হলো আপনার খাতে ভালো লাগে।
এটা খাত খেতে ভালো লাগে না? ও তাই তো মনে হয়, মানে যে আলু চাউল চাউলের মতন লাগে। বুঝতে পারছি। আগের মতন একশো বিশ টাকা।
আগে একশো বিশ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই তো ছিল মোটামুটি চালের আপডেট।